এগুলো হলো বেশিরভাগ চ্যানেলের সাংবাদিকরা ইউজ করে, ছোটোখাটো।
হ্যাঁ
NX 200, এটা হলো NX 200, এটা হলো 4K।
ঠিক আছে। এটা কি কত রাখবেন দাম?
এটা আমরা রেট দিচ্ছি 8,000 টাকা।
8,000 টাকা।
এটা প্রায় নিউ কন্ডিশন।
হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে আপনার 25,000 টাকা। সনি ক্যামেরা, এটার মডেল হচ্ছে 2500P।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে মেড ইন জাপান।
হুম হ্যাঁ। সবাইকে আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি স্টেডিয়াম মার্কেট। দাদা আপনার নাম কি?
মোহাম্মদ বাদল ইসলাম।
মোহাম্মদ বাদল ইসলাম।
জি,
আচ্ছা ভাইয়া, এখানে আপনার কি কি সার্ভিস আছে?
আমার এখানে আপনার যেরকম ডিজিটাল ভিডিও ক্যামেরাগুলো, তারপর আপনার সব ধরনের ভিডিও ক্যামেরা সার্ভিসিং করার কাজ হয়।
হ্যাঁ
যেরকম আপনার প্রফেশনাল যে ক্যামেরাগুলো আছে, মিডিয়ার যে ক্যামেরাগুলো, এগুলো আমরা সার্ভিসিং করি, প্লাস সেল করি এবং ক্রয় করি।
হ্যাঁ হুম হুম ওকে
এটা আচ্ছা আপনার H1 1080 resolution আর কি, ফুল HD।
হ্যাঁ
হ্যাঁ, এটা প্রায় নিউ কন্ডিশন।
হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
জি হ্যাঁ,
আচ্ছা, এটা কিভাবে চালাবে, অপারেশনটা কি?
এটা যেরকম ব্যাটারি এখানে কানেক্ট করতে হবে, এখানে অফ অন সুইচ আছে, তারপরেই আপনার পাওয়ার চলে আসবে আর কি।
হ্যাঁ ওকে।
হ্যাঁ
আচ্ছা, এখানে কি সব কিছু আপনারা সেট করে দিবেন না?
হ্যাঁ, আমি দেবো। ব্যাটারি পাবেন, একটি চার্জার পাবেন, প্লাস একটি ব্যাগ পাবেন ক্যামেরার সাথে।
হ্যাঁ ওকে। এটার দাম হচ্ছে 25,000 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফুল এইচডি নিউ কন্ডিশন এটা।
এটা ফুল এইচডি নিউ কন্ডিশন, কোনো ওয়ারেন্টি আছে এটা?
জি হ্যাঁ, এটা 6 মাসের ওয়ারেন্টি পাবেন আমার কাছে।
সার্ভিস যা লাগে।
হ্যাঁ, সার্ভিস।
আপনি ডিএসএলআর ক্যামেরা রাখেন নাকি?
হ্যাঁ, ডিএসএলআর কি দেখি, কিন্তু প্রফেশনালভাবে দিচ্ছি না, খুব কম আর কি। হ্যাঁ, কিন্তু আমাদের প্রফেশনটা হচ্ছে ভিডিও ক্যামেরা এগুলো আর কি।
যেগুলি টিভি চ্যানেল?
হ্যাঁ,
ওকে,
তারপর এই যে এরকম এখানে আছে P2 camera.
E2
হ্যাঁ, এটা হচ্ছে প্যানাসোনিক P2।
P2।
হ্যাঁ, P2। এটা হচ্ছে আপনার P2 card use করতে পারবেন। হ্যাঁ, এখানে P2 card.
হ্যাঁ হ্যাঁ
তারপর এটা হচ্ছে ফুল HD 3 CCD, ঠিক আছে, 3 CCD full HD।
হুম হুম
এটা কালার রেজলিউশনও খুব ভালো।
হুম
এটা প্রাইস হচ্ছে সেকেন্ড হ্যান্ড 60,000 টাকা।
সেটা সেটা ক্যামেরা কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি কেমন? ভালো
হ্যাঁ, ভালো। এটা আপনার চ্যানেলের মধ্যে ইউজ হয় আর কি, P2 ক্যামেরাটা।
চ্যানেলে, মূলত এগুলি টিভি চ্যানেলে যারা, তাদের জন্য আর কি।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ, সাংবাদিকরা ইউজ করে এটা।
ওকে, যারা টিভি চ্যানেল বা যারা ইউটিউবিং করতেছেন তারাও নিতে পারে।
হ্যাঁ, তারাও আসে আমাদের কাছে, বিভিন্ন চ্যানেলের সাংবাদিকরা, তারপর ইউটিউবাররা, তারা সবাই আসে এখানে।
হ্যাঁ হ্যাঁ, মানে এগুলিতে তো অনেকক্ষণ ব্যাকআপ থাকে।
হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ।
আচ্ছা, একটা ব্যাটারি যদি ধরেন দুইটা দেখালেন আমাকে, ব্যাটারি ব্যাকআপ কীরকম থাকে?
এটা ব্যাটারি ব্যাকআপ নর্মালি 2 ঘন্টা থাকবে। একটা ইলেকট্রনিক্স জিনিস দেখবেন যে আমরা মোবাইল ইউজ করলে ঘন্টা যদি ইউজ করি মোবাইলটা গরম হয়।
হ্যাঁ
হ্যাঁ, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আমাদের ক্যামেরা একটু চললে গরম হবেই, ঠিক আছে, যেহেতু ইলেকট্রনিক জিনিস একটু গরম হবে, কিন্তু আমাদের ভয় পাওয়ার কিছু নেই আর কি।
হ্যাঁ, হিট হবে।
তারপর এখানে একটা আছে সনি ক্যামেরা, এটার মডেল হচ্ছে 2500P।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে made in Japan, full HD।
হুম হ্যাঁ,
তারপর এটা হচ্ছে ওয়াইফাই কানেক্ট সিস্টেম আর কি, ঠিক আছে?
ওয়াইফাই আছে।
আপনি প্রজেক্টের মধ্যে যদি ওয়াইফাই থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে তো কানেক্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে এটা আপনার ফুল HD 1920 1080 resolution.
মানে ভিডিও কোয়ালিটি মোটামুটি সুন্দর, ভালো আসবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দাম হচ্ছে 35,000 টাকা।
সার্ভিস টার্ভিস তো করে দেবেন মোটামুটি।
হ্যাঁ, সার্ভিস আমরা করে দেবো, কোনো টেনশন নেই।
হুম হুম
তা ও মনে করেন যে এগুলো যদি নেয় আমাদের কাছ থেকে, সেক্ষেত্রে আপনার 1 বছর 2 বছর কিছু হবে না। এটা original Sony,
ওকে। আচ্ছা, Sony ব্র্যান্ডের
made in Japan, ঠিক আছে?
মেড ইন জাপান, সনি ব্র্যান্ডের অরিজিনাল।
হ্যাঁ
এটার দাম আছে 35,000 টাকা।
জি হ্যাঁ, second hand.
Battery backup second, battery backup মোটামুটি।
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমাদের সাথে দিয়ে দিচ্ছি একটা ব্যাটারি, একটি চার্জার, একটি মাইক্রোফোন আর একটি ব্যাগ।
হুম ওকে। মাইক্রোফোনও দিচ্ছে? মাইক্রোফোন কোথায় লাগে কানেকশন?
মাইক্রোফোন দিয়ে দিচ্ছি। মাইক্রোফোন কানেকশন পোর্ট হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে স্ট্যান্ড, মাইক্রোফোন স্ট্যান্ড।
হুম ও যাক। আর লাইট, লাইট কি এক্সট্রা আছে এর মধ্যে?
লাইট এখানে ইউজ করবেন।
লাইট আছে এর মধ্যে?
হ্যাঁ, এক্সট্রা লাইট আছে এটা, এটা হ্যাঁ জ্বালানো যাবে একটু।
দেখি লাইট জ্বালানো যাবে?
এটা হচ্ছে লাইট, এলইডি লাইট এটা।
এই লাইট, লাইট অন হয়েছে।
হ্যাঁ
অন দেখি একটু ভাই, আমি তো ওয়েটটা দেখছি।
জি হ্যাঁ, হ্যাঁ দেখছেন,
এই যে ওয়েটটা মোটামুটি আছে ভার, এটা ক্যামেরাম্যান লাগবে, ট্রাইপড ইউজ করা যাবে।
হ্যাঁ ট্রাইপড ইউজ করা যাবে। এই যে এখানে ট্রাইপড ইউজ করতে পারবেন।
একটু ভার আছে, বাট এটা ভালো কোয়ালিটি আসবে মনে হয়।
হ্যাঁ, এখানে রেজুলেশন দেওয়া আছে 1920 1080।
1920 1080।
হ্যাঁ,
আপনি তো মোটামুটি এই ব্যাপারে মোটামুটি এক্সপার্ট আপনি নাকি?
আপনাদের দোয়া আর কি, আপাতত এগুলোই আছে আর কি।
ওকে, এই হচ্ছে দোকান। দোকান নামটা বলে দেন আর আপনার ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, দোকানের নাম হচ্ছে উত্তম ভিডিও ক্যামেরা সার্ভিসিং সেন্টার।
হ্যাঁ হুম,
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01946190023।
এই নাম্বার ফোন দিলে পাওয়া যাবে।
জি হ্যাঁ।
তো দাদা এই যে কি আছে দেখেন ক্যামেরা।
আমাদের কাছে সার্ভিসিং এবং বিক্রি রিকন্ডিশন আছে ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ,
এই হলো ডিএসএলআর আছে,
ডিএসএলআর
ডিএসএলআর আপাতত আছে। ক্যানন, সনি এই মুহূর্তে নাই, সনি আসবে আরও 2-4 দিন 5 দিন পরে।
কেন
আর ভিডিও ক্যামেরা আছে বিক্রির জন্য, ফুল প্রফেশনাল। এগুলা মিডিয়াতে বেশি ব্যবহার হয়, যারা অনলাইন করে
যারা অনুষ্ঠান।
ইভেন্ট এবং অনলাইন সেমিনার, বড় বড় হোটেলে যে পার্টিগুলো হয় তারা এগুলা বেশি ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা এসডিআই আউটপুট সহ, এগুলা এসডিআই আউটপুট সহ।
একটু ডিটেলস বলেন, ডিটেলস। হ্যাঁ
এটা হলো 4K আছে, ফুল এইচডি আছে, এটা হলো ফুল প্রফেশনাল ক্যামেরা।
ওকে।
এছাড়া আপনারা
এটা প্রাইস কত?
এটা হলো আপনার রিকন্ডিশন 1,30,000,
এটা 1,30,000।
1,30,000 রিকন্ডিশন।
ভালো ভালো কোয়ালিটি মনে হচ্ছে।
হ্যাঁ, এটার আর একটা আছে 4K, ওটা হলো 4.5 লাখ।
হ্যাঁ, ওরে বাবা, অনেক দাম। প্রাইস কি ফিক্সড নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি যেটা বলতেছি এগুলো ফিক্সড।
কোয়ালিটি ভালো হবে না?
হ্যাঁ, একদম 100%। আর এগুলো হলো বেশিরভাগ চ্যানেলের সাংবাদিকরা ইউজ করে, ছোটোখাটো
হ্যাঁ, ছোটো হ্যান্ডি আছে। হ্যাঁ, হালকা নাকি?
এটা হালকা, ক্যারিংয়ে অনেক ইজি।
এটা মোটামুটি একবার হালকা না, মোটামুটি হালকা আছে।
এটা হাতে নিয়ে আপনি দৌড়াইতে পারবেন, একা ভিডিও করতে পারবেন।
হ্যাঁ, এটা ক্যারি করা যাবে, চাইলে একাও ভিডিও করতে পারবে। হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে যেহেতু আমি নিজে একা ভিডিও করি, তো এটা 4K
এগুলা হলো 70,000 করে। না, এটা HD, ফুল এইচডি।
HD quality, এটি তো খারাপ না, এটা ভালো কোয়ালিটি।
না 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 না, খুব ভালো ক্যামেরা। এটার কালার রেজলিউশন খুব সুপার হবে।
হ্যাঁ,
এগুলা 70,000 রিকন্ডিশন।
আর হচ্ছে এটার সার্ভিস টার্ভিস কীরকম?
এগুলা আপনি খুব সহজে ডিস্টার্ব করে না, এগুলা খুব ভালো চলে, এগুলা ডিস্টার্ব না।
কি ব্র্যান্ড এটা?
এটা সনি।
সনি ব্র্যান্ডের।
এই হলো NX100 HD camera.
ওকে, একটু বিস্তারিত।
এটা হলো আপনার মেমোরি কার্ডে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ওটা যেটা দেখালেন আগে, ওটা কি মাইক্রোফোন ইউজ করা যাবে?
আর এটা লো লাইট। হ্যাঁ, মাইক্রোফোন, এটা এক্সএলআর মাইক্রোফোন, ওইটাতে আপনার এক্সএলআর মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন।
সাপোর্টেড?
কর্ডলেস,
এটার মধ্যে তো যে কোনো বয়টা ইউজ করা যাবে নাকি?
বয়া, সেনেজার যে কোনো ব্র্যান্ডের এক্সএলআর পয়েন্ট হলেই হবে। এগুলো হলো ফুল এইচডি।
Full HD.
আর এটা হলো 4K NX200। এটা হলো NX200, এটা হলো 4K।
ওকে, এটা হচ্ছে দাম
এটার দাম হলো 1,80,000 80।
1,80,000।
আর NX100 1,30,000।
দাম কি? এটা হচ্ছে 1,80,000।
এটা 1,80,000।
এটা কোয়ালিটি ভালো হবে, কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ, কোয়ালিটি ভালো হবে,
আর ব্যাটারি ব্যাকআপ কীরকম?
5 ঘন্টার আশেপাশে চলবে। এছাড়া আরও আছে প্যানাসোনিকের PB100 আছে, তারপরে ওই সনি Z150 আছে, Z280 আছে।
হ্যাঁ,
Z280-র দাম হলো 4.5 লাখ, 4.5 লাখ, 4K ইউজ,
4.5 লাখ। এটা তো ওটা ইউজ, এটা তো নতুনটার দাম বেশি মনে হয়।
নতুন 8 লাখ টাকা।
ও, এগুলি মনে হয় টিভি চ্যানেলের জন্য,
টিভি চ্যানেল যারা বড় বড় ইভেন্ট করে, ইভেন্টের করে, Bandhan video camera servicing centre,
ইভেন্টের কাজ। দোকানের নামটা বলেন, আর হচ্ছে phone number।
phone number 01711856268, এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার ফোন দিলে পাওয়া যাবে, যে কোনো সাপোর্ট টাপোর্ট, যে কোনো সার্ভিস টার্ভিস।
হ্যাঁ, যে কোনো বিষয় উনি হলো যেটা নাম্বার বলছি এটা হলো এই দোকানে ওনারের নাম্বার, ওনার সাথে যোগাযোগ করলে বিস্তারিত সব পাবেন।
ওকে, thank you. আপনার নামটা?
আমার নাম মুসা।
মুস্তাক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এবং আপনার যারা দর্শকবৃন্দ আছে তাদেরকেও অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ।
যে
এটার মডেল হচ্ছে PB100।
ওকে, TV 100।
জি,
ওকে, এটা কি কি ব্র্যান্ডের?
এটা প্যানাসোনিক ব্র্যান্ড।
প্যানাসোনিক ব্র্যান্ডের। কোনো সমস্যা তো নাই মধ্যে?
না, কোনো সমস্যা নেই, এগুলো সেলের জন্যই। এটার প্রাইস হচ্ছে 85,000, নিলে কিছু কমানো যাবে। জি, এটা একটি সনি ব্র্যান্ডের প্রফেশনাল ক্যামেরা।
হুম, সনি ব্র্যান্ডের।
জি, সনি ব্র্যান্ডের, এটা full professional HDI out system, live করার জন্য খুবই ভালো একটি ক্যামেরা।
হুম হুম, okay. এটা মাইক্রোফোন ইয়ে করে দেবে।
হ্যাঁ, অবশ্যই মাইক্রোফোন।
আপনি যেগুলো দেখেন এগুলি মাইক্রোফোন সাপোর্ট আছে?
হ্যাঁ, অল। হ্যাঁ হ্যাঁ, সবগুলো আমি যেগুলো দেখাচ্ছি এগুলো প্রফেশনাল।
এক্সটার্নাল মাইক্রোফোন। এটা কি 4K না 1080?
না, এগুলো 1920 1080 ফুল এইচডি।
ঠিক আছে, তাদের জন্য
এটা মূলত ব্রডকাস্ট কাজের জন্য, মানে টিভি চ্যানেলে যারা কাজ করে তারাই নেয়। HDI out live করার জন্য।
লাইভ করা যাবে।
হ্যাঁ
ভালো ক্যামেরা। এটার দাম হচ্ছে
জি, খুবই ভালো ক্যামেরা। এটার দাম হচ্ছে 1,25,000।
1,25,000। দাম তো কম না মোটামুটি, বাট কাজ দিবে, কাজে দিবে আর কি।
এগুলো ব্র্যান্ড নিউ অনেক দাম। হ্যাঁ হ্যাঁ, না এটা লাইট নেই।
লাইট কি লাগানো যাবে এক্সট্রা?
হ্যাঁ, লাগানো যাবে।
লাইট মাউন্ট কি আছে? আর দেখি মাইক্রোফোন লাগানোর সাপোর্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, সুন্দর ক্যামেরা, 1,25,000 টাকা দাম। মাল কোথা থেকে ইম্পোর্ট করেন? সিঙ্গাপুর থেকে?
জি, সিঙ্গাপুর থেকে আমার, সিঙ্গাপুর ও ইউরোপের দেশ থেকে। এটা আরেকটি প্রফেশনাল ক্যামেরা, এটা প্যানাসোনিক ব্র্যান্ডের, মডেল হচ্ছে AC160।
হ্যাঁ, AC 160। এটা হচ্ছে প্যানাসোনিক ব্র্যান্ডের।
হ্যাঁ জি, এটা প্রফেশনাল ক্যামেরা।
এটা তো অনেক অনেক হেভি ক্যামেরা।
জি, অনেক হেভি ক্যামেরা।
দেখুন, জাস্ট দেখাচ্ছি, হেভি ক্যামেরা।
জি, 1920 1080 ফুল এইচডি।
এটা মাইক্রোফোন সাপোর্টেড অনেক হয়ে যায়।
হ্যাঁ, সব মাইক্রোফোন এর সাথে সব কিছু অরিজিনাল, চার্জার, ব্যাটারি সব।
তো এটা দাম কত? এটা কি সব কিছু রেডি করে দিবেন আপনি? ব্যাটারি ট্যাটারি সব সহ?
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু ব্যাস অন করবে, রেকর্ড দিবে।
আর লাইট তো কিনতে হবে আলাদা, লাইট কিনতে হবে, মাইক্রোফোন আলাদা কিনতে হবে।
হ্যাঁ, লাইট তো কিনতে পাওয়া যায়, লাইট যার দরকার হয়। হ্যাঁ, মাইক্রোফোন কিনতে হয় না, যারা সাক্ষাৎকার নেওয়ার জন্য, টিভির কাজের জন্য, তাদের তো মাইক্রোফোন থাকেই।
মাইক্রোফোন, হ্যাঁ। এটার দাম কীরকম রাখবেন?
এটা হচ্ছে 1,20,000।
1,20,000।
জি, আমার ফোন নাম্বার 01817672450।
আচ্ছা, তাহলে হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার ফোন দিলে পাওয়া যাবে।
জি, আর শপ নাম্বার 171 বঙ্গবন্ধু স্টেডিয়াম মার্কেট, ঢাকা।
আপনার নাম? দাদা, দোকানের নাম কি আপনার?
প্রগতি ইলেকট্রনিক্স।
হ্যাঁ, প্রগতি ইলেকট্রনিক।
প্রগতি। জি,
আপনি এটা ইন্টারনেট সব আসবে মোটামুটি।
সব সব ফুল স্মার্ট।
32 ইঞ্চি ফুল স্মার্ট।
হুম।
ওকে, সার্ভিস তো দিবেন, ওয়ারেন্টি 6 মাসের ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ, ওয়ারেন্টি পাবে 6 মাস।
ঠিক আছে। এটা কি কত রাখবেন দাম?
এটা আমরা রেট দিচ্ছি 8,000 টাকা।
8,000 টাকা। ইন্টারনেট মোটামুটি সব প্রাইস তো মোটামুটি ঠিক আছে।
জি, সব ওকে। হ্যাঁ, 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা এই টিভিটা, 32 ইঞ্চি।
স্যামসাং ব্র্যান্ডের অরিজিনাল নাকি না?
অরিজিনাল।
এটা কি রিপেয়ার টেপেয়ার করে একটু?
হ্যাঁ হ্যাঁ, নষ্ট টিভি আমরা রিপেয়ার করে পরে সেকেন্ড হ্যান্ড বিক্রি করি।
8,000 টাকা টিভি পেয়ে সস্তা টিভি পেয়েছেন। আরও আছে?
আমরা এমনি টিভি বললে বানাই দিই আর কি।
ও, আপনি বানিয়ে দিতে পারবেন যে কোনো ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ব্র্যান্ডের বললে আর কি।
ব্র্যান্ড বলতে যে আপনি তো ব্র্যান্ড,
আমাদের ওই যে আমরা কিনা থাকে তো বডি, এগুলো যদি বলে যে এই যে এটা বিক্রির, এটা যদি বলে তাহলে আমরা ওকে করে দিব, ওটা যদি বলে রানিং করে দিব।
হ্যাঁ যে কোনো টিভি আপনারা রানিং করে দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমরা রিকন্ডিশন টিভি কিনে রাখি, যদি কেউ পছন্দ হয় যে ভাই আমার এই টিভিটা ভালো লাগছে, তাহলে আমরা ঠিক করে দিই।
ও ও মানে যে কোনো টিভি আপনার কিনে রাখেন রিকন্ডিশন, পুরো নষ্ট টিভি।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট টিভি ওগুলো আমরা রিপেয়ার করে সেকেন্ড হ্যান্ড বিক্রি করি পুরাতন, অনেক কমে।
ভালো তো,
যেমন টিভির দাম মনে করেন 1 লাখ, আমাদের কাছ থেকে 30,000 টাকা।
এটা তো কিনে রাখছিলেন মনে হয় আগে।
হ্যাঁ, এটা নষ্ট, এটা নষ্ট।
এই টিভিটা আগে কিনে রাখা, ওনারা সার্ভিস করে মাত্র 8,000 টাকা। এটা আপনাদের জন্য ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি,
সার্ভিস তো পাবে এখান থেকে মোটামুটি একটা। ভিতরে যেগুলি পাঁচটা আছে,
এগুলো একদম ফ্রেশ কন্ডিশন।
এটা যে টিভি যে ইয়েটা আছে, স্ক্রিনটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে ভালো।
প্রগতি ইলেকট্রনিক্স, এটা হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা বলেন। মোবাইল নাম্বার। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার ফোন দিলে পাওয়া যাবে।
01948844756। জি, এই নাম্বারে ফোন দিলে।
নাম আপনার?
নাম আমার এমডি আলমগীর হোসেন। আর এখানে বন্ডিং প্যানেলে কাজ করে।
ওকে, প্যানেলে কাজ করেন, প্যানেল কাজ করেন আপনারা।
হুম হুম, হ্যাঁ, ওই যে আপনার প্যানেল হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিপেয়ার করে দিচ্ছি, রিপেয়ার হয়, চেঞ্জ হয়, নতুন লাগাই।
ওকে, আপনি তো প্যানেল তো মানে রিপেয়ার, আমারটা রিপেয়ার করে দিয়েছিলেন। আমারটা ভাই এখানে রিপেয়ার করে দিয়েছিল। মানে যদি স্ক্রিন নষ্ট হয়ে যায় সেটা উনি রিপেয়ার করে দেন, রিপেয়ার টেপেয়ার করে দেন।
হ্যাঁ, এগুলো আমরা রিপেয়ার করি, এগুলো আমরা রিপেয়ার করে দিই।
এখানে ভাই
ম্যাক্সিমাম প্যানেল হয়ে যায়।
হ্যাঁ।
পুরান ডিসপ্লে বিক্রি করি, রিপেয়ার করে আপনার পুরান ডিসপ্লে বিক্রি করি।
হুম।